দুনিয়াতে থাকা অবস্থায় নবীজি আল্লাহর সঙ্গে রাত্র যাপন করতেন। সুবহানাল্লাহ। আমরা কি আল্লাহর সঙ্গে রাত্র যাপন করতে পারি? পারি না। হাদিসটা কোথায় আছে? বুখারী শরীফের প্রথম খণ্ড দুইশত বাষট্টি পৃষ্ঠার মধ্যে হাদিসখানা উল্লেখ। তাছাড়াও মুসলিম শরীফের তিনশত একান্ন পৃষ্ঠার মধ্যে হাদিসখানা উল্লেখ রয়েছে। এইভাবে হাদিসটি, লাস্তু কা আহাদিকুম ইন্নি আবিতু ইনদা রব্বি ইতুইমুনি ওয়া ইসকিনি, ইতুইমুনি ওয়া ইসকিনি, লাস্তু কা আহাদিকুম, আমি নবীর মতো তোমাদের মধ্যে কে আছে বলো? তোমাদের মধ্যে আমি নবীর মতো কে আছে? লাস্তু কা আহাদিকুম, আমি নবীর মতো তোমাদের মধ্যে কেউ নেই, এখনো নেই, ভবিষ্যতেও হবে না, অতীতেও ছিল না। কারণ ইন্দা রব্বি, আমি আমার রবের সঙ্গে রাত্র যাপন করি, আমার রব ইতুইমুনি, আমাকে খাওয়া দাওয়ার ব্যবস্থা করেন, ওয়াইসকিনি, আমাকে পানাহারের ব্যবস্থা করেন। নবীজি একাধারে রোজা রাখতেন, সাওয়ামে বিশাল যেটাকে বলা হয়। নবীজি একাধারে একদিন, দুই দিন, তিন দিন, চার দিন, পাঁচ দিন, ছয় দিন এইভাবে করে ধারাবাহিকভাবে রোজা রাখেন। নবীজি সেহরিও করেন না, ইফতারিও করেন না। শরীয়তের মানুষ সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আজান হয় মাগরিবে আপনি ইফতার করেন না। ইয়া রাসূলুল্লাহ, হে ইয়া হাবিবাল্লাহ, সেহরির সময় হলো আপনি সেহরি খান না, সেহরিও খান না, ইফতারিও করেন না, কারণ কি আমরা বুঝলাম না। সাহাবীরা বলেন, আমরাও এইভাবে সাওমে বিশাল শুরু করে দিব। নবীজি অনুসরণ করে সাহাবীরাও রোজা রাখা শুরু করলেন। দুই দিন তিন দিন পর সাহাবীরা দুর্বল হয়ে গেল, হাত পায়ে বল নাই, কেউ পড়ে যায়, কেউ অসুস্থ হয়ে যায়। নবীজি বললেন, হে সাহাবীরা তোমরা শোনো, লাস্তু কাহাদিকুম, আমার আমি যে নবীজির মতো তোমাদের মধ্যে কে আছে? কারণ তোমাদের মধ্যে কে আছে বলো? সাহাবীরা বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার মতো পৃথিবীতে কোনো মানুষ, আমরা সাহাবীরা কেউ তো আপনার মতো নয়। নবীজি বললেন, সাহাবীরা শোনো, আমি আমার প্রভুর সঙ্গে রাত্র যাপন করি, আমার প্রভু আমাকে খাওয়া দাওয়ার ব্যবস্থা করেন, আমার প্রভু আমাকে সেহরি খাওয়ান, আমার প্রভু আমাকে পানাহারের ব্যবস্থা করেন। সুতরাং আমি নবীর মতো তোমরা সাহাবী কোনো দিনের জন্য হতে পারবে না।
বলেন ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, পাই যদি নবী গো আপনারি দিদার, মাউতের যাতনা থাকিবে না আমার। পাই যদি নবী গো আপনারি দিদার, মাউতের যাতনা, দয়া যে করিয়া দিও গো দিদার। নবীর দয়া আমরা চাই কি চাই না? নবী।